হ্যালো গাইস, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি সকাল সকাল মাঠে গিয়েছিলাম মোটর জোড়ার জন্য। তখন যে সুইচটা চেপে দিলাম আর মোটরে টুপ করে পানি উঠে গেল। আর এই পানি দেওয়ার কারণ কি জানো গাইস? কারণ হলো এই যে ধান লাগাইছি কয়েকদিন আগে, এই ধান ফোলার মতন হয়ে গেছে, মানে শীষ বাইর হয়ে যাবে, ধান হওয়ার মতন প্রায় শেষ। তার জন্য পানি দিচ্ছি, কারণ পানি দিলে ধানগুলো ভালো হবে। হ্যাঁ, আসলে গাইজ তোমরাই বলো, আচ্ছা গ্রামের যে একটা পরিবেশ দেখো, কত সুন্দর একটা পরিবেশ, চারিপাশে ধান ঘেরান, কত সুন্দর একটা পরিবেশ। শহরে কি এগুলো আছে গাইজ? তারা তো সবসময় থাকে বস্তির ভিতরে। এখন গাইজ তোমরাই বলো, এখানে গ্রাম সুন্দর নাকি শহর সুন্দর? এই যে সকাল সকাল মাঠে পানি দিতে আসলাম, কি সুন্দর একটা ঠান্ডা বাতাস, তোমরাই বলো গাইজ।